আজ শক্তিশালী একাদশ নিয়ে এশিয়া কাপ শুরু করবে টাইগাররা। ব্যাট হাতে আগুন ঝরাতে প্রস্তুত লিটন, তামিম, ইমনরা। ধারালো কাটার নিয়ে আরব আমিরাতে মাঠে নামবেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। পেইজে তাসকিন আর তানজিমের অস্ত্র হবে আগ্রাসন। তবে কেমন হবে বাংলাদেশের একাদশ? এই ম্যাচে কি বড় জয়ের জন্যই নামবে টাইগাররা? প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা প্রতিবেদনায়।
আজ এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামছে বাংলাদেশ দল। যদিও হংকং অপেক্ষাকৃত দুর্বল দল, তবুও এই ম্যাচের উপর নির্ভর করছে অনেক কিছুই। তাই টাইগাররা শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নামবে।
শহরের ভেতরে বা বাইরে ভ্রমণ করুন দেশ জুড়ে গাড়ি বুকে।
আজই ডাউনলোড করুন গাড়ি বুক অ্যাপ।
ব্যাটিংয়ে ওপেনিং করবে তানজিদ হাসান তামিম এবং ইমন। তিন নম্বরে থাকবেন লিটন কুমার দাস, চার নম্বরে মাঠে নামবেন সর্বশেষ সিরিজে দারুণ ফর্মে থাকা সাইফ হাসান, পঞ্চম নম্বরে থাকবেন হৃদয়, যিনি মিডল অর্ডারে ধরে খেলার অভিজ্ঞতা নিয়ে দলের ভারসাম্য রাখবেন। ছয় নম্বরে থাকবেন জাকের আলী অনিক, যিনি ফিনিশার হিসেবে দলের প্রয়োজন মেটাবেন। তবে শামীম হোসেন পাটোয়ারি কিংবা নুরুল হাসান সোহান সুযোগ পেলে বাদ পড়তে হবে সাইফ হাসানকে। তবে সাইফের একাদশে থাকার সম্ভাবনাই বেশি। সাত নম্বরে দলের ভাইস ক্যাপ্টেন শেখ মাহাদির সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আট নম্বরে থাকবেন নাসুম আহমেদ অথবা রিশাদ হোসেন। শুরুতে বোলিংয়ের জন্য এগিয়ে থাকছেন শেখ মাহাদি ও রিশাদ, যেহেতু তারা ব্যাট হাতে নাসুমের চেয়ে এগিয়ে থাকবে। তবে বাহাতি হিসাবে সুযোগ পেতে পারেন নাসুম আহমেদও। নয় নম্বরে থাকবেন তানজিম সাকিব, দশ নম্বরে মাঠে নামবেন মুস্তাফিজুর রহমান। একাদশের শেষ এগারো নম্বরে থাকবেন তাসকিন আহমেদ। এই তিনজনই দলের মূল পেস আক্রমণ। তাসকিন ইনজুরি কাটিয়ে ফেরার পর ছন্দে আছেন, মুস্তাফিজুরের অভিজ্ঞতা দেখাচ্ছেন, আর তানজিম ব্যাট বোলিংয়ে দুই দিকেই দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে প্রত্যাশা ভক্তদের। যদিও হংকংয়ের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ, এই ম্যাচ দিয়ে তাদের আত্মবিশ্বাস বাড়ানো প্রয়োজন, পাশাপাশি ভালো রান রেট বাড়ানো গুরুত্বপূর্ণ, যাতে পরবর্তী ম্যাচে সমস্যা না হয়। একই গ্রুপে টাইগারদের বাকি দুই ম্যাচ আফগানিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে, তাই হংকংয়ের বিপক্ষে বড় জয়ের দিকে নজর রাখবে লিটন, তামিম ও মুস্তাফিজদের। আজ রাত সাড়ে আটটায় শুরু হচ্ছে বহুল প্রতীক্ষিত টাইগারদের এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সফর।